বন্ধুরা, আজ আমরা পাখির চোখে ঘুরে দেখব জামালপুরের দুটি মায়াবী গ্রাম, তারতাপাড়া আর কাতলামারী। আমাদের প্রথম গন্তব্য তারতাপাড়া গ্রাম। উপর থেকে দেখলে মনে হয় যেন সবুজে মোড়া এক স্বপ্নের ক্যানভাস। গ্রামের পাশেই মাথা তুলে দাঁড়িয়ে আছে Tartapara হাই স্কুল এবং তার ঠিক পাশেই কারিগরি কলেজ। শিক্ষার আলোয় উজ্জ্বল এই দুটি প্রতিষ্ঠান যেন গ্রামের গৌরব। আর এই তারতাপাড়াতেই সম্প্রতি উদ্বোধন করা হয়েছে গ্যাস কূপ। এটি নিঃসন্দেহে এই জনপদ এবং এর আশেপাশের এলাকার জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। তারতাপাড়ার ঠিক পাশেই ঘুমিয়ে আছে আরেকটি নিসর্গ, কাতলামারী গ্রাম। এখানে আজও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে ব্রিটিশ আমলের নীলকুঠি। ইংরেজ বণিকরা 1861 সালে এই নীলকুঠি স্থাপন করে। একসময় যেখানে নীল চাষের রমরমা ব্যবসা চলত, আজ তা ধীরে ধীরে বিলীন হয়ে যাচ্ছে ইতিহাসের গর্ভে। তবে কাতলামারির আকর্ষণ শুধু নীলকুঠিতেই শেষ নয়, পাশেই বয়ে গেছে শান্ত Katlamari Bill. কি অপরূপ শোভা! সাদা বকের আনাগোনা আর দুই পাশে দিগন্ত বিস্তৃত খোলা মাঠ, এই দৃশ্য মন জুড়িয়ে দেয়। আর বিকেলের নরম আলোয় বিলের পাশেই দাঁড়িয়ে থাকা শত বছরের পুরনো বটগাছটি যেন প্রকৃতির এক শিল্পকর্ম। তার বিশাল ছায়ায় বসে কাটানো একটি বিকেল যে কোনো ভ্রমণকারীর মনে চিরস্থায়ী ছাপ ফেলে যাবে। এই যে ভ্রমণ, এই যে অনুভব, কেমন লাগলো আপনার? আপনার নিজের গ্রাম বা এলাকার এমন কোনো লুকানো রত্ন আছে কি, যা আপনার মন ছুঁয়ে যায়? কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু। কে জানে, হয়তো আগামীতে সেই গল্প শোনাতে আমরাই চলে আসবো আপনার দুয়ারে।